সেকেন্ড ল্যাকটেশন না?
জি জি,
মাশাআল্লাহ, ওলানের শেপটা কিন্তু চমৎকার শেপ।
অনেক ভালো, অনেক ভালো মানের গাভী দেখেন, গাভী দেখেন।
এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা সকাল বিকাল 26-27 আছে রানিং।
26-27।
হুম,
নিয়তই আপনাদের জন্য সুন্দর কিছু গরু সংগ্রহ করে থাকেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাচ্চাটাও চমৎকার।
জি জি,
আমরা বাচ্চাটা অসাধারণ বাচ্চা। কদিন হয়েছে বাচ্চার বয়স?
এটা বাচ্চা এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
জি জি,
আচ্ছা, এক সপ্তাহ। তো এটার গঠন, জাত, মান মাশাআল্লাহ।
গলা দেখেন কত শেপ লম্বা দেখেন,
গলায় কোনো যে আছে না এইটা নাই, কম্বল নাই,
কম্বল নাই। এই দুইটা গাভী সেকেন্ড ল্যাকটেশন, যে কোনো ভাই নিতে পারবে, প্যাকেজ নিতে পারবে।
প্যাকেজ।
হ্যাঁ, দুইটাই বাচ্চা দেওয়া গাভী।
আচ্ছা,
দুইটা গাভী থেকে নর্মালি দুধ যদি কোনো ভাই কমও পায়, মানে খাবার কমও দেয়, তা 55 লিটার 60 লিটার দুধ পাবে এবং দুধ দোয়ান করে নিতে পারবেন।
হ্যাঁ, 55-60 পাবে।
এবং বাচ্চা দেওয়া গাভী আছে, কোনো প্রবলেম নাই, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে প্যাকেজ বললেন, এই দুইটা প্যাকেজের সাথে বিশেষ কোনো অফার আছে কিনা?
জি আছে, অবশ্যই আছে।
কি অফার বলা যাবে?
আমি এটা যে কোনো ভাইয়ের সাক্ষাতে বলবো, যে সিক্রেট ব্যাপার।
আচ্ছা, সিক্রেট।
আমি অবশ্যই সুন্দর একটা আস্থাভাজন একটা প্যাকেজ দেবো আমি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের এই প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, রুবেল ভাইয়ের সেই ঐতিহ্যবাহী খামারে। তো চমৎকার চমৎকার কিছু ফার্স্ট ল্যাকটেশন এবং সেকেন্ড ল্যাকটেশনের গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গাভীগুলো সম্পর্কে জাত, মান এবং দুধের রেকর্ড এবং আনুমানিক কিছুটা দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চমৎকার গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি আমরা কথা বলবো এই খামারের কর্ণধার যিনি রুবেল ভাই, খুব সুপরিচিত মুখ, আমরা তার সাথে কথা বলে বিস্তারিত জানবো, আর সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
শুরুতে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক আল্লাহ পাক, সকল ক্ষমতার মালিক তিনি। দেশ এবং দেশের বাইরে থেকে তারা প্রতিনিধি মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত আছেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। মনিরুল ভাই, আজকে আশা করি ইনশাল্লাহ কিছু হাই কোয়ালিটি গাভী দেখাবো। আশা করি কাস্টমার দেখে প্রাণবন্ধ হবেন। আর আমি মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রোপাইটার মোহাম্মদ রুবেল খান। এই খামারটি মানিকগঞ্জ সদর উপজেলায় বাড়াবিকরা গ্রামে অবস্থিত।
আচ্ছা, মানিকগঞ্জ থেকে ডাইরেক্ট ইটা আসবে, মানে বাড়াইভিকরা স্ট্যান্ডে।
বাড়াবিকরা স্থানে। জি জি জি, সিঙ্গা রোড।
এটা হলো সিঙ্গাই রোড, মানে মানিকগঞ্জ হেমায়তপুর বা সাভার বাইপাস রোড।
জি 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 জি, বাইপাস রোড। জি
আচ্ছা, তো আমরা ডিসপ্লে করা দেখতেছি বেশ কয়েকটি গাভী।
জি জি,
তো কতগুলো গাভী রয়েছে এবার সংগ্রহে?
গাভী অনেকগুলো আছে, আমি এখন 4-5টা দেখাবো।
প্রতি সপ্তাহে তো নতুন নতুন সংগ্রহ থাকে, তাই এত গাভী কোথায় থেকে সংগ্রহ করেন?
জি জি, অ্যাকচুয়ালি আমি মানিকগঞ্জ থেকে আমি সব সংগ্রহ করি, আমাদের মানিকগঞ্জ থেকে এলাকা থেকে। এবং এই এখানে আজকে দুই তিনটা গাভী আমার ঘরের ফার্মের গাভী আছে এখানে।
আচ্ছা, জাত উন্নয়ন করা।
যত্ন করা। জি, অ্যাকচুয়ালি আমার খামারে কিছু বকনা গাভী আছে, বকনা মানে 7-8 মাসের প্রেগনেন্ট, বকনা 6 মাসের প্রেগনেন্ট, বকনা ওগুলো দেখাবো, কিন্তু আগে এগুলো দেখা নিচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরুতে এই গাভীটা দিয়ে শুরু করি না?
জি জি।
যে এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই গাভীটি সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ,
এই গাভীটা এখন সেকেন্ড ল্যাকটেশন। আমরা কিন্তু এখন বর্তমান রানিং এ দুধ পাচ্ছি 25-26।
আচ্ছা,
এর দুধ হবে 30 লিটার ইনশাল্লাহ।
30 লিটার।
হ্যাঁ, অনেক ভালো মানের গাভী। এখন বাচ্চা দিছে, রিসেন্টলি বাচ্চা দিছে, এখনো 10 দিন।
কয়দিন হলো বাচ্চা দিচ্ছে? 10 দিন।
জি,
আচ্ছা, কি বাচ্চা সাথে ওর?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি,
আচ্ছা, ছেলে বাচ্চার সাথে বাচ্চাটাও মাশাআল্লাহ চমৎকার বাচ্চা।
দেখেন আর ওলান স্ট্রাকচার দেখেন।
একটা যে ওই দুধের যে আইভি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
জি জি,
আমরা ওলানের শেপটা আসলে আমরা অনেকেই দেখা গেছে যে ঝুলন্ত ওলান দেখে পছন্দ করে।
ওগুলো দুধের ওলান না ভাই, ওগুলো দুধ হয় না।
আর ঝুলন্ত ওলানের মধ্যে আর যে এই সব ওলানের মধ্যে পার্থক্যটা কি বলেন তো?
অ্যাকচুয়ালি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান গাভীর ওলানের বৈশিষ্ট্য এটাই।
হুম হুম,
আর ঝুলন্ত ওলানের গুলো সাইওয়াল গরুর বেশি ওলান ঝোলে, ওইগুলো অ্যাকচুয়ালি দুধ হয় না, ওগুলো ম্যাস্ট্রিস বেশি হয়।
আচ্ছা, আর ম্যাট,
আর এই ওলানের ম্যাস্ট্রিস কম হয়, দুধ হয় বেশি। আর এই ওলানের গাভী আপনার বাংলাদেশে যে প্রান্ত থেকে যদি আপনার এই কোয়ালিটি, এই ওলানের এই জাতের গাভী কিনেন, কখন দুধের ঠকবেন না।
হুম, সেটাই। তো এটা তাহলে আপনি বলছেন যে 30 পাবে এটাতে, 30 পাবে।
জি জি,
আসলে এই যে 30 যে পাবে, এসে দহন করে দেখার সুযোগ রয়েছে কিনা একটা
অবশ্যই এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। এখানে আসবেন, আসার পরে দুধ দোয়ান করে নেবেন, সমস্যা নাই।
মনোরম পরিবেশ, দৃশ্য ভালো, উপভোগ করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তাহলে এইটা কি দাম কি ধারণা দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যায়, অবশ্যই বলবো।
বলবেন একটু? একটু বলবেন।
এটা যদি কোনো ভাই নেয় আমি 3.60 রাখবো।
360।
জি, এটা একটু একটু ডিসকাউন্ট করা যাবে।
360 কি চাওয়া না ফিক্স? সুযোগ আছে।
জি
আচ্ছা, তারপর আমরা এক নাম্বারটা সম্পর্কে বিস্তারিত জানলাম। এটাও তো জাত উন্নয়ন করাই না?
জি জি
আচ্ছা, এটা দুই নাম্বারটা জাত উন্নয়ন করা।
জি
কিন্তু দুই নাম্বার গাভীটা কিন্তু আমার কাছে গেট আপ টেট আপ সবকিছু অসাধারণ লাগতেছে।
জি
যে আছে না যে বিদেশি যে গরুগুলো আমরা অস্ট্রেলিয়ান যে গঠনগুলো ওর মধ্যে সবটাই আছে আমার কাছে যেটা মনে হচ্ছে।
জি জি জি।
তারপরে আপনি একটু বিস্তারিত বলবেন।
এই গাভীটি অ্যাকচুয়ালি অনেক বড় মাপের একটি গাভী, অনেক অনেক দুধের গাভী।
হুম,
এই ধরনের গাভীগুলো আপনার খুব রেয়ার পাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা
এই গাভীটি মনে করেন আমার ফার্মের গরু এটা। এটা ফার্স্ট ল্যাকটেশনে একটা ছেলে বাচ্চা হয়েছিল।
আচ্ছা,
এটা আমরা ফার্স্ট ল্যাকটেশনে আমরা 28-30 পাইছি।
তার মানে এটাও জাত উন্নয়ন করা আপনার।
জি জি জি।
আচ্ছা,
এইগুলা দুধের গাভী, এটা আশা করি যে কোনো ভাই 34-35 দুধ পাবে।
34-35 পাবে।
পাবে। জি জি, বাচ্চা আছে, এটা ছেলে বাচ্চা।
এটা বাচ্চা আছে সাথে? কি বাচ্চা?
এই যে বাচ্চা দেখেন।
ছেলে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও চমৎকার।
জি,
আমরা বাচ্চাটা অসাধারণ বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
এটা বাচ্চা এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
জি,
আচ্ছা, এক সপ্তাহ। তো এটার গঠন, জাত, মান মাশাআল্লাহ।
গলা দেখেন কত শেপ লম্বা দেখেন,
গলায় কোনো যে আছে না এইটা নাই, কম্বল নাই,
কম্বল নাই। এই দুইটা গাভী সেকেন্ড ল্যাকটেশন, যে কোনো ভাই নিতে পারবে, প্যাকেজ নিতে পারবে।
প্যাকেজ।
হ্যাঁ, দুইটাই বাচ্চা দেওয়া গাভী।
আচ্ছা,
দুইটা গাভী থেকে নর্মালি দুধ যদি কোনো ভাই কমও পায়, মানে খাবার কমও দেয়, তা 55 লিটার 60 লিটার দুধ পাবে।
হ্যাঁ, 55-60 পাবে।
জি জি, আর 55 ধরেন।
আচ্ছা, আমরা 60 নাই ধরি, 55 তো পাবে।
জি,
আচ্ছা, তাহলে ওই দ্বিতীয় গাভীটার দাম কেমন আশা করতেছেন আপনি?
ওটা যাচ্ছে আমি 3,85,000।
3,85,000 আর 3,60,000।
জি,
আর যদি প্যাকেজ কেউ নেয় তাহলে সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে না?
আমি ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, সেটা বা দর্শক সেটা,
এবং দুইটা বিগ বডি ডাবল বডি গাভী, দুইটাই বাচ্চা দেওয়া গাভী, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ।
এখানে গাড়ি দেওয়ার সুব্যবস্থা আছে, বা গাড়ি আপনার গাভীগুলো হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দুইটা গাভীর থেকে 55 থেকে 60 লিটার দুধ পাবেন এবং দুধ দোয়ান করে নিতে পারবেন। এবং বাচ্চা দেওয়া গাভী আছে, কোনো প্রবলেম নাই, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে প্যাকেজ বললেন, এই দুইটা প্যাকেজের সাথে বিশেষ কোনো অফার আছে কিনা?
জি আছে, অবশ্যই আছে।
কি অফার বলা যাবে?
আমি এটা যে কোনো ভাইয়ের সাক্ষাতে বলবো, যে সিক্রেট ব্যাপার।
আচ্ছা, সিক্রেট।
আমি অবশ্যই সুন্দর একটা আস্থাভাজন একটা প্যাকেজ দেবো আমি।
যাক, আমরা সেটার অপেক্ষায় থাকলাম।
জি জি ইনশাল্লাহ।
আমরা তৃতীয়টা দেখি। তৃতীয় গাভীটা আমার কাছে যে ডাবল বডি মনে হচ্ছে, যে অসাধারণ গাভী, যেটা আসলে যে স্বাস্থ্যহীনতা বা ওই সব নাই।
জি, অনেক ভালো একটা গাভী।
হ্যাঁ, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটাও 4 দাঁত, এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা বাচ্চা দিতে আপনার 10-12 দিন সময় আছে।
আর এখনো সময় আছে 10-12 দিন।
জি, এটা আমেরিকান এডিএল এর বীজ দেওয়া আছে।
আচ্ছা, কি বীজ দেওয়া? এডিএল এর বীজ দেওয়া।
জি জি,
আচ্ছা, এইটা দেখা যাচ্ছে যে আমরা দেশি কিছু ভাবগুলো যে আছে সেটা কিন্তু এর মধ্যে আছে, তাই না?
হুম, না না, এটা আমি বলি আপনাকে, এটা হলো গিয়া আপনি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এটা একটু হেলদি গাভী, এটা খাবার দাবার খাওয়া অসুস্থ কম হয়, খুব ভালো মাপের সবার একটা গাভী।
হ্যাঁ,
এই গাভীকে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, খাবার বেশি খায়।
জি, খাবার বেশি মানে কি, খাবার খায় কোনো অসুস্থ হয় না।
আচ্ছা, অসুস্থ হয় না।
না না না,
আচ্ছা, তাহলে এইগুলোই তো ভালো ভাই, যে অসুস্থ হয় না, এগুলো চমৎকার গাভী।
জি জি,
তাহলে এই,
খুব কোয়ালিটিফুল একটা গাভী। এটা কিন্তু 2.5 লিটার দুধ হয়, 26-27 লিটার দুধ ফার্স্ট।
আচ্ছা, 10-12 দিন বাকি আছে না?
জি জি জি,
আচ্ছা, এইটা এই দ্বিতীয় ল্যাকটেশনের দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা একেবারে আমি 30 বলবো না, 2.5 লিটার দুধ দোয়ান করে দিতে পারবে যে কোনো ভাই বাচ্চা।
28 লিটার।
জি জি,
আচ্ছা, দর্শক ওকে নতুন মানুষ দেখছে, যার কারণে হ্যাঁ উনি দেখানোর চেষ্টা করতেছে, ও সরে যাচ্ছে আর কি, ভয় পাচ্ছে।
ওয়ান স্ট্রাকচার দেখেন,
হ্যাঁ দর্শক, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। তো এইটা কেমন Price আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয়, এটার দামটা সাক্ষাতে বলবো।
সাক্ষাতে, মানে ভিডিওতে বলতে চাচ্ছেন না।
জি, না না না, এটা 3 নাম্বার।
দর্শক, এটাও সিক্রেট থাকলেও আপনারা ফোন করে জেনে নেবেন।
জি, এটা অনেক ভালো মানের গাভী।
আচ্ছা, আমরা সবই তো মাশাআল্লাহ ভালো, মানে কোনটা থেকে কোনটা আসলে এই করবে এটা সামনাসামনি আসলে কিন্তু অনেক সময় চোখ আটকে যায় মানুষের, যে কোনটা ছেড়ে কোনটা নেবে।
জি জি জি
কিন্তু এই দ্বিধাদ্বন্দ্বগুলো কিন্তু অনেক সময় বিপদে ফেলায়, যে যারা অন্যখানে চলে যায় বাটপারদের কাছে, তাদের কাছে তারা এই সুযোগগুলো নেয়।
জি, হুম, সুযোগ করে। জি,
আচ্ছা, আমরা এবার আজকের প্রতিবেদনের শেষ গাভী, 4 নম্বর গাভী, এটা মিডিয়াম সাইজের, চমৎকার গাভী দেখতেছি আমরা, এটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
এটা প্রথম বকনা, এখনো দাঁত হয় নাই।
বকনা, এখনো দাঁত হয় নাই।
জি জি, বকনা নিয়ে আসো দিকে।
এটাও কি আপনার জাত উন্নয়ন করা নাকি?
হ্যাঁ, এটা আমার ঘরেরই বকনা।
জাত উন্নয়ন করা ঘরের বকনা।
জি,
আচ্ছা, কয়দিন বাকি আছে? কতদিন বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিতে আপনার বাচ্চা দিবে, খুব কোয়ালিটিফুল একটি বকনা।
আচ্ছা, কোয়ালিটি ফুল, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে দাঁত হয় নাই।
জি, এখন দাঁত হয় নাই,
বাকি আছে কতদিন?
এই সপ্তাহখানিক।
সপ্তাহখানেক। এটার চোখ নাক একটু আলাদা কালার ই করতেছে।
জি জি, এটা একটা আমেরিকান ডেয়ারির সিমেন্টের বাচ্চা, খুব হাই কোয়ালিটি, এখন দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, এডিএল এর?
জি, এই দিলে। জি,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এইটার কি ধারণা যে আপনার দুধ কতটুকু আসতে পারে?
এটা আল্লাহ চাইতে ইনশাল্লাহ 18 থেকে 20 লিটার হবে নর্মালি।
18-20 হবে, মানে নর্মালি হবে।
জি, নর্মালি হবে ইনশাল্লাহ। ও এখন এই দেখেন, এখন তো কিছুই না, বানগুলো দেখেন
এইটার ওলানের শেপটা কিন্তু বেশ ভালো শেপ হবে, অনেক সুন্দর হবে, গোলাপি।
অনেক সুন্দর, একদম বানগুলো গোলাপ, পাটের কালার গোলাপি, আর ঠোঁটটা গোলাপি দেখেন, আর
হ্যাঁ, না এই যে বাট ঠোঁট, তারপরে এই গোলাপি কালার গুলো কি অন্য কিছু বহন করে কিনা?
চোখগুলো দেখেন ভাষা ভাষা চোখ। এগুলা শোনেন, এগুলা একটা ভালো পার্সেন্টেজ গাভীর ভালো একটা লক্ষণ।
ভালো লক্ষ্য।
জি,
আচ্ছা, তো এইটার আস্কিং প্রাইসটা কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি 2.65 রাখবো।
2.65।
জি
2.65 চাওয়া দর্শক, দরদামের সুযোগ রয়েছে।
জি জি জি
আমরা মোটামুটি চারটি গাভী সম্পর্কে বিস্তারিত জানলাম। আমরা আরো গরু আছে সেগুলো নেক্সট প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব।
জি জি।
সর্বশেষ ক্রেতা এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ থাকে,
অ্যাকচুয়ালি ক্রেতাদের উদ্দেশ্যে আমার বলার কিছু নাই। ক্রেতা যারা গাভী ক্রয় করেন তারা অ্যাকচুয়ালি আমাদের চাইতে অনেক জ্ঞানী এবং গুণী মানুষ। তাই অ্যাকচুয়ালি যারা আপনারা যেখান থেকে গাভী কিনবেন খুব দেখে শুনে বুঝে শুনে গাভী কিনবেন, কারণ অ্যাকচুয়ালি বাংলাদেশে এখন এই যারা গাভী বিক্রি করে এবং অনেক অংশ লোকই প্রতারিত শিকার হয়ে গেছে, কারণ দুধ হয় একটা খুব বলার একটা। অ্যাকচুয়ালি ভালো গাভী কিনতে গেলে ভালো টাকা লাগবে। আপনারা মনে করেন যে আপনারা ভাব অনেক সময় বুঝতে পারেন যে ভাই 20 লিটারের গাভী, আমি কিন্তু কথাটা পুনরায় আবারও বলছি, 20 লিটারের গাভী 2 লাখ এটা কেউ দিতে পারবে না। 20 লিটারের গাভী কিনতে গেলে বাংলাদেশে যে কোনো প্রান্তে 3 লাখের নিচে কিনতে পারবেন না।
যারা দিচ্ছে তারা কিভাবে দিচ্ছে আসলে?
ওরাও প্রতারণার কথা বলছে, এটা বলা ঠিক না। আমি আহ্বান জানাই যারা এই কাজে করেন তারা এখানে
কিন্তু আমি একটা জায়গায় বলি দর্শকদের হয়ে, সেটা হলো যারা দিচ্ছে তারা দুধও দেখায় দিচ্ছে, এটা কি করে সম্ভব আসলে?
জি শুনেন, অ্যাকচুয়ালি যারা দেখায় দিচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদেরকে আমি আহ্বান জানাই আপনারা এই বিজনেসটা করেন না। আর যারা নিচ্ছেন আমি আপনাকে তাদেরকে বলে দিই, যেখান থেকে গাভী কিনেন আপনারা গাভীর এই ভালো লোকের কাছ থেকে গাভী কিনেন, তারা কি অ্যাকচুয়ালি ভালো খামারি, তারা কোনো এই বিজনেস করে না।
না, আমি এখানে আরেকটা একটু দ্বিমত করব, যে সেটা হলো আমি ভালো বা গরুটা ভালো, সেটা আমি কি করে বুঝবো আসলে?
জি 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 শুনেন, ওই যে ভাই বললো যে আপনার এই দুধ দেখাই দিছে, একটা গাভী যদি আপনার বিকালে সন্ধ্যার পরে গিয়ে দুধ দোয়ান করে, সন্ধ্যার সময় দোয়ান করে, সকালে কিন্তু দুধ দোয়ালে কিন্তু অবশ্যই সে দুধ প্রতারিত করতে পারবে না, যাই খাওয়া।
1-2 কেজি ডিমান্ড হতে পারে, কিন্তু এতটা ডিমান্ড হবে না, কারণ বিকালে না দেওয়ায় সকালে দেখাই যায়, তো বাসায় নিয়ে এটা পায় না।
আচ্ছা, সেক্ষেত্রে তো ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
সম্ভাবনা থাকে তো ওয়ান টাইম ইউজ করে বিক্রি করে দিল শেষ। কিন্তু অ্যাকচুয়ালি খামারি যারা অ্যাকচুয়ালি ভালো খামারি, তারা কখনো এই কাজ করবে না। আমাদের গাভী তো রাতে দুধ দহন করি, আমাদের গাভী দুধ দহন করে কেউ নেয় না।
আচ্ছা, তো ঠিক আছে, একটু সর্বশেষ ঠিকানা, আপনার খামারে আসবে কি করে মানুষ?
যে এই খামারটা মানিকগঞ্জ সদর উপজেলায় বাড়াইবিকর গ্রামে অবস্থিত, এটা মানিকগঞ্জ সদরের সিঙ্গার রোড। যে কোনো ভাই চিটাগাং কুমিল্লা থেকে আসবেন, গাবতলী অথবা হেমায়তপুর হয়ে আমাদের সিঙ্গার স্ট্যান্ড হয়ে বাড়াইবিকর বাস স্ট্যান্ড আসবেন। এবং গাবতলী বাস স্ট্যান্ড থেকে শুক্লা সার্ভিসের কাউন্টার আছে, ওখান থেকে বললেই হবে আমি যে বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম 60-70 টাকা ভাড়া নেবে, একদম আমাদের স্ট্যান্ডে নিয়ে আসবে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, খুলনা, পাবনা, বগুড়া, কুষ্টিয়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন যে আমি বাড়াইবিকরা যাবো, একদম 20 টাকা ভাড়া নেবে, আমাদের ফার্মের সামনে নিয়ে আসবে।
আচ্ছা, এসে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম বললে হবে, অথবা রুবেল ভাইয়ের নাম বললেই হবে।
জি জি, তিরুবলের নাম বললে হবে। জি
তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।